হ্যালো বন্ধুরা, তো আমি এসছি একটা ছোট্ট ভিডিও নিয়ে, সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো সেটা হচ্ছে, আর পয়লা বৈশাখের জন্য ওদের জন্য কিছু জামা কাপড় কেনা হয়েছে বা জামা কাপড় পেয়েছে, তো সেগুলো তোমাদেরকে দেখাতে চাই। আর আমি যেগুলো কিনেছিলাম, বলেছিলাম যে দুটো জামা পেয়েছি আর একটা পাইনি, আর একটা এনে দেবে, কিন্তু সেটা আমার দুর্ভাগ্যবশত আমি পাইনি। এখানে বসে চুপ করে, ডিস্টার্ব করবে না কিন্তু, ঠিক আছে? তো সেটা আমি পাইনি, মানে ওটা আমার খুব ইচ্ছা ছিল যে হোয়াইটের মধ্যে জামা ওদেরকে এবছর পরাবো বা মানে এ করবো, কিন্তু হলো না। তো যখন আনতে গেছি উনি আর দিতে পারেনি, বলছেন না পয়লা বৈশাখের আগে আর হবে না।
এগুলো ফাঁকা।
তো আনতে গিয়ে তো খুবই অবস্থা খারাপ যে কী আনি কী আনি। এইটা ছাড়ো, এটা সর, এটা ছাড়িস না, ধরিস না। আনতে গিয়ে তো কি পড়ে যাবে এটা, তাহলে আনতে গিয়ে তো খুবই অবস্থা খারাপ যে কী আনি।
না না।
তো পেয়েছি, হোয়াইট আর হয়নি।
মামি দেখো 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 দেখি দেখায়
এই যে এই ধরনের তিনটে ফ্রক আমি এনেছি, মানে এক ওই টাইপেরই, কিন্তু ববি প্রিন্টটা নেই, এক কালারের তিনটে ফ্রক।
একটা গাই
এই যে এরকম, এটা রেড, লাল কালার, সর না দুষ্টু, এটা হচ্ছে হলুদ ইয়েলো, আর এটা হচ্ছে, এটা কিন্তু ডিপ একদম নেভি ব্লু, এটা কিন্তু ব্ল্যাক লাগছে, এটা কিন্তু ডিপ নেভি ব্লু।
পিঙ্ক পিঙ্ক the
তো এই তিনটে হচ্ছে আমরা দিয়েছি ফ্রকগুলো। ওইগুলো থেকে একটু বড় বড়ই হয়েছে, সাইজ কিন্তু একই, কিন্তু এটা কিন্তু একটা থাক বেশি এইগুলো। আর দিদি মানে আমার দিদি বলো যা বলো তো যাই হোক, তো ও দিয়েছে হচ্ছে এইগুলো,
দিদি
এরকম টপ ওপরে,
কে দেবো?
এরকম ওপরে টপ, ছোটো এটা সর না পড়ে যাচ্ছে তো ফোনটা, এরকম টপ ওপরে আর এরকম প্যান্ট, এই যে দুটো একই রকমের, আর একটা হয়েছে আলাদা, মানে দুটো একই রকমের পেয়েছে আর একটা আলাদা হয়েছে। এটা বের কর, এই যে দুটো একই রকমের আর একটা হচ্ছে পিঙ্কের মধ্যে, এটা প্যান্ট আর এটা টপ, এই যে টপ মানে hot pant, hot pant top, এটা একটা, আর এইটা হচ্ছে দুটো মানে।
দুটো মা, দুটো হলুদ।
আর দিদি ওদের জন্য আরো তিনটে টপ এক্সট্রা আরো এনেছে।
দেখো দুটো হলুদ।
হ্যাঁ হ্যাঁ দুটো হলো, এই যে এইরকম তিনটে টপ, এই একটা দাও দাও দেখাই, এই একটা, দাঁড়াও দাঁড়াও, আর একটা হচ্ছে এই যে।
দাও।
তো কালকে যেহেতু পয়লা বৈশাখ, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে কি পেলো না পেলো। যারা খুব বিরক্ত করে যখন ক্যামেরা করবো না, এত জ্বালাতন করে। এই তিনটে ফ্রক দিদি হচ্ছে এই দিল, ওদের হট প্যান্ট টপ সেট আর তিনটে আলাদা টপ, আর এটা এনেছে দিদি বাবুর জন্য।
গেঞ্জি আর প্যান্ট, বাচ্চাদেরই তো বাজার, তাই না? আর মেজদি মানে বাবুর মা ওদের দিয়েছে হচ্ছে এইরকম তিনটে টেপ। এই তিনটেও খুব সুন্দর হয়েছে, গরমে বেশ স্কুলে পরে টরে যেতে পারবে। ফিতে রয়েছে, দেখাচ্ছি তো, এই যে এই একটা, ওটা দে, ওটা দে, এই যে এই একটা, এই একটা, এই হচ্ছে তিনটে টপ, এই টপ বলছি, তিনটে ফিতে বাঁধা ফ্রক। আর প্যান্টও দিয়েছে মেজদি চারটে, এই একটা, এই একটা, আর দুটো এখানে নেই, একটা পরে রয়েছে, এরকম চারটে প্যান্ট। তো এই হলো বাচ্চাদের। ও মাও দিয়েছে, যেহেতু আমরা বেশ ফ্রক, হট প্যান্ট, টপ এগুলো দেওয়া হয়েছে, মা ওদের জন্য এরকম হাফ ডজন গেঞ্জি এনেছে, যেগুলো বাড়িতে পরতে পারবে, স্যান্ডো গেঞ্জি, এতগুলো গেঞ্জি বাড়িতে পরার জন্য এনেছে। আর এটা বাবুর প্যান্ট আর গেঞ্জি সেট, এটা কালকে পরবা, জামা নিয়ে চলে যাচ্ছে পরার জন্য, কালকে পয়লা বৈশাখ, কালকে পরবা। এটা মা দিয়েছে বাবুকে। আরে চলে গেল মাম্মামকে দেখাতে। আর এখানে এই যে মিষ্টি রয়েছে আমার পাশে, এই যে বসে আমি তোমাদেরকে দেখাচ্ছি আর ও আমাকে বলছে, হাতে হাতে ধরিয়ে দিচ্ছে যে এটা এরকম, এটা এরকম, দেখাও। তো কালকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা সবাইকে, খুব আনন্দ করো, ফুর্তি করো। আর আমাদের বাড়িতে ছোট্ট একটু পুজো আছে, দিদিদের দোকানে পুজো আছে, আর একটু খাওয়া দাওয়া আছে, তো সেটা পারলে অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। আর ওদেরকে পয়লা বৈশাখে জামা পরে কীরকম লাগছে। আর এখানে আমাদের এখানে চড়কও হচ্ছে, আমাদের মাঠে চড়কও হচ্ছে, যদি পারি শেয়ার করবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।